হ্যালো বন্ধুরা, আজকে আমি আপনাদেরকে স্পেশালভাবে একটা রান্না শেয়ার করব। তো আমি এই রেসিপিটা কিভাবে করতেছি আজকে আমি আপনাদের মাঝে শেয়ার করব। এখানে আমি নিয়েছি কাঁকরোল। কাঁকরোলকে ভালোভাবে কেটে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। আর নিয়েছি আলু। বড় আলুকে আমি 8 পিস করে নিয়েছি, কেটে ধুয়ে একদম পরিষ্কার করে। এখন আমি এখানে নিয়েছি রুই মাছ। রুই মাছের গাদার পিস, পেটের পিস এবং মাথার অংশ সবগুলো নিয়েছি, দেখতে পাচ্ছেন। এখন আমি এখানে দিয়ে দিব হাফ চা চামচ পরিমাণে লবণ, হাফ চা চামচ পরিমাণে হলুদের গুঁড়ো। লবণ আর হলুদের গুঁড়োটাকে আমি ভালো করে মিশিয়ে নিলাম। এখন আমি আস্তে আস্তে করে সবগুলো মাছ এক পিস এক পিস করে মেখে নিব। দেখতে পাচ্ছেন কত সুন্দর করে আমি মেখে নিচ্ছি। এভাবে আমি সবগুলো মাছ মেখে নিব। দেখতে পাচ্ছেন আমার সবগুলো মাছ একদম মাখানো হয়ে আসছে। এখন আমি এটাকে রেস্টে দিব 10 মিনিটের জন্য। 10 মিনিট পরে ফিরে এসেছি, দেখতে পাচ্ছেন। এখন আমি একটা ফ্রাই প্যানের মধ্যে 2 টেবিল চামচ পরিমাণে তেল দিয়ে দিলাম। ফ্রাই প্যানের মধ্যে তেলটা একটু কমই লাগে এবং একটা একটা পিস করে সবগুলো পিস আমি ফ্রাই প্যানের মধ্যে একদম ভেজে নেব। এ পর্যায়ে আমি সবগুলো পিস দিয়ে দিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন আমি ঢাকনা দিয়ে ঢেকে দিব জাস্ট কিছুক্ষণের জন্য, যাতে করে একদিকটা ভাজা হয়ে আসে। ফিরে আসলাম কিছুক্ষণ পরে, দেখতে পাচ্ছেন। এখন আমি অন্য সাইডটা উল্টিয়ে নেব। যে দেখতে পাচ্ছেন আমি একদম ডিপ করে ভাজিনি, ডিপ ফ্রাই না, এটা হালকাভাবে ভেজে নিয়েছি লাল লাল করে। অপর পৃষ্ঠাটা আমি উল্টিয়ে নিলাম, দেখতে পাচ্ছেন। এখন আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আবারও কিছুক্ষণ জাল করে ফিরে আসলাম। এ পর্যায়ে আমার দুই দিকটা হয়ে এসছে, তাই আমি এই মাছগুলোকে উঠিয়ে নিচ্ছি। এ পর্যায়ে আমি একটু একটু করে সব মাছগুলো নিয়ে উঠিয়ে নেব। সব মাছগুলো যখন উঠানো হয়ে আসলো, দেখতে পাচ্ছেন সবগুলো উঠানো হয়ে আসছে। এখন আমি এই ফ্রাই প্যানটার মধ্যে যে তেল ছিল সে তেলটার মধ্যে আস্ত 3টা শুকনো মরিচ দিয়ে দিলাম, আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে বা হাফ চামচ পরিমাণে পাঁচ ফোড়ন। এখন আস্তে আস্তে করে এ পর্যায়ে জালটা হাই হিটে দিবেন না, একদম মিডিয়াম লোয়ের মধ্যে দিয়ে ভেজে নেবেন। ভেজে নেওয়া হলে যে আলু আর কাঁকরোলটা কেটে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে এখন জালটা বাড়িয়ে দিলাম, দিয়ে আমি সুন্দরভাবে নেড়েচেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে আসছে। এ পর্যায়ে আমি দিয়ে দিব লবণ, 1 চা চামচ পরিমাণে লবণ দিয়ে দিব, হলুদ দিয়ে দিব। এটা এখানে দিলেও লবণ হলুদ হবে, অথবা আপনারা যদি চান হাতে আগে মেখে নিতে পারেন, তবে হাতে মেখে নেওয়ার চেয়ে এখানে দিলে আমার মনে হয় বেশি ভালো, ওই জন্য আমি একদম ফ্রাই প্যানের মধ্যে দিয়ে দিয়েছি। এখন ঢাকনা দিয়ে একটুক্ষণ জাল করে নিলাম, নিয়ে এটাকে আমি আবারও নেড়ে চেড়ে নিব।
আমি সব দিকগুলোকে একদম হালকা হালকা লাল লাল করে ভেজে নিব, একদম কোনোটাই ডিপ ফ্রায়ার না। দেখতে পাচ্ছেন আমি নেড়ে চেড়ে হালকাভাবে ভেজে নিয়েছি, পুরোটাই ভাজা হয়ে আসছে। এখন আমি এটাকে এটা চামচের সাহায্যে উঠিয়ে নিচ্ছি। এটা দিয়ে যে এক্সট্রা তেলটা চামচের এটা হচ্ছে সেই দিক চামচটা দিয়ে তেলগুলো পড়ে যাবে। যাই হোক, এখন আমি এই ফ্রাই প্যানটার মধ্যে পেঁয়াজ কুচি দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে। হাফ চা চামচ পরিমাণে দিয়ে ভালোভাবে নেড়েচেড়ে বেরেস্তা করে নেবো। এ পর্যায়ে যদি আপনাদের তেলটা কম লাগে তাহলে একটুখানি তেল দিয়ে দিবেন। পেঁয়াজটা যখন নরম হয়ে আসছে তখন আমি দিয়ে দিলাম আদা বাটা হাফ চা চামচ, রসুন বাটা হাফ চা চামচ পরিমাণে। পেঁয়াজটা আমি একবারে ডিপ ফ্রাই করবো না, পেঁয়াজটাকে একদম নরম হালকা নরম হয়ে আসবে যখন তখনই দিয়ে দিবেন। দেয়া হয়ে আসছে, এক নাড়াচাড়া করে ভালোভাবে কষিয়ে নিয়ে আমি লবণ দিয়ে দিলাম। লবণ দিয়ে আবারও ভালোভাবে নাড়াচাড়া করে আদা রসুন পেঁয়াজটাকে একদম কষিয়ে কষিয়ে নিচ্ছি। এখন আমি দিয়ে দিব হলুদের গুঁড়ো 1 চা চামচ পরিমাণে, মরিচের গুঁড়ো 1 চা চামচ পরিমাণে, দিয়ে দিচ্ছি ধনে গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে, আর দিয়ে দিচ্ছি এখানে জিরার গুঁড়ো হাফ চা চামচ পরিমাণে। সব উপকরণগুলো দিয়ে আমি আবারও ভালোভাবে নেড়েচেড়ে নিচ্ছি। নাড়াচাড়া হয়ে আসছে। এই পর্যায়ে আমি দেবো সামান্য পরিমাণে পানি দিয়ে ভালো করে মশলাটাকে কষিয়ে নিব। আপনারা মনে রাখবেন একটু একটু করে পানি দিয়ে মশলাটাকে যত বেশিক্ষণ কষাবেন খাবারের স্বাদ কয়েক গুণ বেড়ে যাবে। তাই মশলা কষানোর সময় এটা খুব বেশি খেয়াল রাখবেন। এ পর্যায়ে যে কাঁকরোলের আলুটা ভেজে রেখে দিয়েছিলাম সেটা দিয়ে দিলাম। সেটা দিয়ে আমি ভালো করে নেড়েচেড়ে আবারও কষিয়ে নিব, যাতে করে মশলা আর সবজিগুলো একদম মাখো মাখো হয়ে কষানো হয়ে আসে। এ পর্যায়ে যে বাটিটা ছিল সেটাকে ধুয়ে আমি একটুখানি পানি দিয়ে দিচ্ছি, যাতে করে এই পানিটা দিয়ে মশলা এবং সঙ্গে আলুর যে কাঁকরোলটা রয়েছে সুন্দরভাবে কাঁকরোল আলুটা সিদ্ধ হয়ে আসে। তাই ঢাকনা দিয়ে ঢেকে দিয়ে আমি একটুক্ষণ জাল করে নিলাম। জাল করে নিয়ে ঢাকনা খুলে আমি কয়েকটা কাঁচামরিচ মাঝখান থেকে আধ ভাঙ্গা করে নিয়েছি, সেটা দিয়ে দিয়ে হালকাভাবে নেড়েচেড়ে মরিচটাকে ভিতরে দিয়ে দিলাম। কাঁচামরিচটা দিলে কাঁচামরিচের একটা ফ্লেভার থাকবে, খেতে অনেক ভালো লাগবে, রুচি লাগবে। ঢাকনা দিয়ে আবার কিছুক্ষণ জাল করে নিলাম। এ পর্যায়ে যে মাছগুলো প্রথমের দিকে আমি ভেজে নিয়েছিলাম সেগুলো দিয়ে দিচ্ছি। এগুলো দিয়ে আমি এখন ভালোভাবে নেড়েচেড়ে একদম ঝোলের নিচে করে তরকারির নিচের মধ্যে দিয়ে দিচ্ছি, যাতে করে মাছটা নরম হয়ে আসে। আপনারা মাছ তেলে ভাজলে মাছটা হচ্ছে একটুখানি শক্ত শক্তই হয়ে যায়, তো যেন শক্ত না থাকে তাই ভিতরে দিয়ে জাল দেওয়া খানিকক্ষণ খানিকক্ষণ জাল হওয়ার পরে ফিরে আসলাম এবং তলাতে লেগে গেছে কিনা আমি চামচ দিয়ে ভালোভাবে চেক করে নিচ্ছি এবং একটুখানি উল্টিয়ে পাল্টিয়ে নিচ্ছি। এরপর যে আপনারা চাইলে ভালো করে সুন্দর করে উল্টিয়ে পাল্টিয়ে নিতে পারবেন।
আমি সেটাই করে নিয়েছি। এখন দেখতে পাচ্ছেন আমি এখন ঢাকনা দিয়ে কিছুক্ষণ রেস্টে রেখে দিয়েছি। এ পর্যায়ে আমার রান্না হয়ে আসছে। তো দেখতে পাচ্ছেন কতটা সুন্দর আর লোভনীয় লাগতেছে রান্নাটা, খেতেও অনেক দুর্দান্ত হয়েছে। আমার রেসিপি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর মজার মজার ভিডিওগুলো সবার আগে পেয়ে যাবেন। ধন্যবাদ আমার চ্যানেলের পাশে থাকার জন্য।